মোটর দিয়া জল নেই, এই জলটা ভাড়া চলব মোটর দিয়া। এই রাস্তাটা সাংঘাতিক অবস্থা দাদা, আজ বহুত দিন পর্যন্ত আমরা হাঁটতে কষ্ট হয়, বহুত কষ্ট হয়, টিকা টিকা যাওয়ান লাগে, গর্ত টর্ত আছে নাকি। এটার নাম চৌমুহনী ভাড়া, এটা দক্ষিণ চড়িলাম পঞ্চায়েত। এটা পুষ্কুনি হয়ে রয়েছে আজ কয়েক মাস হইতেছে, মানে কেউই আর এটা তত্ত্ব বিধান করে না। যাইতে যাইতে আমরা বহুত কষ্ট হয়। এই যেন কোন সবজি গাছ কুদুর ওষুধ দিতাম যাবো, যাইতাম লইয়া দুইবার তিনবার পইরা জায়গা প্রায় সময় আমরা বহুত কষ্ট হয় আসা যাওয়া করতে। এইটা পঞ্চায়েত ব্লক বহুত জানানো আছে, কেউ আর তত্ত্ব বিধান করে না।
আজকে দীর্ঘদিন ধরে কয়েক বছর যাবৎ এই রাস্তাটা খুবই খারাপ। সামান্য বৃষ্টি আইলেই পুরা নদীর মতন হইয়া জায়গা, গাড়ি ঘোড়া বাইক মানুষজন আসা যাওয়া সব অসম্ভব অসম্ভব হইয়া জায়গা। স্কুলের ছাত্রছাত্রীরা আইতে যাইতে পারে না, খুব অসুবিধা হয়। কেউ আচার খাইয়া আনু আনু ছিড়ায়, প্যান্ট ছিঁড়ালায়, জামা ছিঁড়ালায়, তো খুব আহত হয়। চড়িলাম ব্লকের সামনে থেকে একদম রামনগর অবধি, হেরমা ভায়া রামনগর অবধি রাস্তাটা খুবই খারাপ। এটা সংস্কার করানোর কোনো খবর থাকে না, আজকে পর্যন্ত সংস্কার হইতাছে না, ঠিকঠাক হয় না। আমরা খুব লাঞ্ছনা ভোগ করতেছি।
একদম যে অবস্থা হয়ে রয়েছে, এটা তো গাড়ি ঘোড়া পুরা ভাঙিয়ে গেছে গা, সরকার মাকার সব গেছে গা, বছর তিন বছর মতন হয়ে গেছে গা যে অবস্থা হয়েছে। এর লাগে মানে যে কোনো পার্টি হোক, এটা হোক বা মেম্বার ফন্টান, এটা যদি ড্রেন করে দিলে আর বাগাটাই করলে আমরা সুবিধা হইব।